আজকে আমি একদম কম মশলায়, মানে শুধু হলুদ, নুন আর সর্ষের তেল দিয়েই মোরলা মাছের এই বাটি চচ্চড়ি করে দেখাবো। আর এই বাটি চচ্চড়ি এই গরমে একদিকে যেমন আপনার মুখের রুচি বাড়াবে, অপরদিকে কিন্তু ক্যালসিয়ামেরও ভরপুর যোগান দেবে। কম উপকরণে আর কম সময়ে তৈরি মৌরলা মাছের এই বাটি চচ্চড়ি স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন শুরু করা যাক মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এখানে আমি 300 গ্রাম মতন মৌরলা মাছ নিয়েছি আর মাছটা ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ বাছার সময় একটু খেয়াল করে বাছতে হবে, মানে সাবধানে বাছতে হবে যাতে পিত্তটা না থাকে, না হলে কিন্তু পরে মাছ খাওয়ার সময় তেতো হতে পারে। সবার প্রথমে একটা বড় পাত্র নিয়ে তাতে 400 গ্রাম মতন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। মানে 300 গ্রাম মাছের জন্য এখানে আমি 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলো একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো হাতের সাহায্যে এরকম ভালো করে একটু ছাড়িয়ে নিতে হবে। এরপর এখানে 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ঝালের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। তারপর দিয়ে দেবো সর্ষের তেল একটু, সঙ্গে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল। সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ব্যাস, আর কিন্তু কোনো রকম মশলা অ্যাড করব না। এরপর হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেবো। লঙ্কাটা একটু এরকম ম্যাশড করে দেবো যাতে পেঁয়াজের সাথে লঙ্কার ঝালটা ভালো করে মিশে যায়। পেঁয়াজ আর বাকি উপকরণগুলো কিন্তু আগে থেকে এরকম ভালো করে মেখে নিতে হবে। মাছ সমেত যদি এই ইনগ্রিডিয়েন্টসগুলো মাখা হয় তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আগে থেকেই মশলাগুলো এরকম মেখে নিতে হবে। আর ভালো করে এরকম মাখা হয়ে গেলে আগে থেকে বেছে রাখা মাছগুলো এখানে দিয়ে দেবো। মোরলা মাছটা আলতো হাতে কিন্তু পেঁয়াজের সাথে এরকম করে মেখে নিতে হবে। অনেকে এর সাথে কিন্তু আলু দেয়, আলু দিতে পারেন, আর সর্ষে বাটাও দেয়। আমি আজকে বিনা মশলায় কিন্তু এই মাছের বাটি চচ্চড়িটা করে দেখাবো, আর আপনারাও একবার এইভাবে করে দেখবেন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। এরপর একটা কড়াইয়ে মাছটা নিয়ে নেব আর বাটি ধোয়া জলটাও মাছের মধ্যে দিয়ে দেবো। জলটা একটু বুঝে দিতে হবে, মাছের যে লেয়ার আছে লেয়ার পর্যন্তই জলটা দিতে হবে। জল শুকিয়ে যাবে, বাটি চচ্চড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো 10 থেকে 12 মিনিটের মতন। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে নেবো এবং একবার মাছটা উল্টে পাল্টে দেবো, মানে নিচটা উপর আর উপরটা নিচ করে দেবো। তারপরে আবার 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে আবার ঢাকা খুলে নেবো। আবারও একবার এরকম উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো এবং জলটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত গ্যাসে বসিয়ে রাখবো ঢাকা ছাড়াই। আর 2 থেকে 3 মিনিট এরকম গ্যাসে বসানোর পরেই দেখবেন ওপর থেকে এরকম তেল ভেসে আসছে, মানে মোরলা মাছের বাটি চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন জলটাও কিন্তু পুরোটা শুকিয়ে গেছে আর ওপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, তার মানে মোরলা মাছের বাটি চচ্চড়িটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।
গ্যাস অফ করে দেবো এবং ঢাকা দিয়ে দেবো, না হলে মাছটা কিন্তু আঁশটে গন্ধ করতে পারে। একদম কম সময়ের মধ্যেই কিন্তু মোরলা মাছের এই বাটি চচ্চড়ি রেডি হয়ে যাবে। আর এই গরমেও কিন্তু গরম ভাতের সাথে মোরলা মাছের এই চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগবে। বাড়িতে একবার হলেও এই প্রসেসে রান্না করে দেখবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।